রথের মেলায় যাবো আর ভীষণ এক্সাইটেড যে অনেক দিনই কোনো অনুষ্ঠান পাওয়া যাচ্ছে না, তো একটাই রথের মেলা পেয়েছি, তো তার জন্য ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর দেখো আকাশে কি সুন্দর মেঘ করে আছে, মানে মেঘটা এত সুন্দর, তার সাথে এমন ফাঁকা রাস্তা, জাস্ট অসাধারণ ওয়েদার ছিল আজকে। মানে আজকে রথের মেলার থেকে ওয়েদারটা দেখাবো তোমাদেরকে, আকাশটা কত সুন্দর লাগছিল। আর অনেক দিন পর ফাঁকা পেয়েছি দুজন, আর সানডে ছিল, সানডেতে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আর রাস্তায় যেতে যেতেই দেখো একটা রথ দেখতে পেয়েছি, যেটা আমার কলেজের বিএড কলেজে, যেখান থেকে আমি ডিএলএড করেছিলাম আমবেড়িয়া, সেই কলেজের রথটাই বেরিয়েছে। ভালোই বড় করেছিল রথটা, আর প্রচুর লোক বেরিয়েছে ওই রথটার সাথে, কারণ এই গ্রামের দিকে রথের মেলাটা একটু কম হয়, ফাঁকা ফাঁকা হয়, যার জন্য একটা দুটো রথ থাকলে সেখানেই প্রচুর ভিড় হয়ে যায়। আর রথের মেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম একদম প্রপার লেবুখালিতে, যেখানে রথের মেলা শুরু হবে। আর সেখানটায় লোকজন কম ছিল, প্রসাদও বিতরণ হচ্ছিল, তার জন্য আমরা গরমে চলে এসেছিলাম একটু ফাঁকা জায়গায় ফটো টটো উঠবো তার জন্য। আর এখানের ওয়েদারটা দেখো, আজকে রথের মেলার যে এত সুন্দর ওয়েদার, ভাষায় বলা যাবে না যে কি সুন্দর ওয়েদার। আর এটা কিন্তু আমাদের ভেসেলঘাট, ভেসেলঘাটে কিন্তু পারাপার হচ্ছিল, আর আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। কি সুন্দর লাগছে আজকে আকাশটা। শুভ আজকে এমন একটা গেঞ্জি পরে এসেছে, আমি বলছিলাম দেখ গেঞ্জিটা কিন্তু একদম জার্সির মতোই লাগছে, মানে ইন্ডিয়ার টিমের খেলা করে যেসব জার্সিগুলো সেই জার্সির মতোই লাগছে। তা ও বলছে যে দেখ লাগলে আর কি করা যাবে, যাই হোক আমি তো প্লেয়ার মতোই লাগছি। আর তার পরে চলে আসলাম না লেবুখালির পার্কের মধ্যে, আর ওই জিনিসটা দেখে না আমার ভীষণ ফিল হয় যে আমিও স্লিপ খাবো, কিন্তু কি করব, বড় হয়ে গেছি, সবাই হাসবে। আর প্রচুর লোকজন ভর্তি ছিল, তার জন্য আমি স্লিপ খাইনি, বসে বসে ওর সাথে মজা করছিলাম, ওর পিছনে লাগছিলাম। আর এই দেখো সেই রথটা ভীষণ বড়, আর এখানে প্রসাদ বিতরণী হচ্ছিল, প্রচুর লোক জমে গিয়েছিলো, প্রচুর লাইন ছিল, রথটা এবার টানা হবে। আর আমি আজকে খেয়েছিলাম আমিষ, মানে চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম সকালে, তাই জন্য আজকে আর রথটা ছুঁইনি, মানে রথটা আমি একদমই দড়ি টানিনি। আমার ভীষণ ইচ্ছা ছিল রথটা দড়ি টানার, কিন্তু সানডে বলে আজকে ভাবলাম যে একটু চিকেন খাই, অনেকদিনই চিকেনটা খাওয়া হয় না। আর দুজন ঘুরতেও বেরিয়েছিলাম, ফাস্টফুড বেশি খাওয়া হয়ে যায়, চিকেন এগ রোল বা ঘুগনি খাবো, এই জন্য ভেবেছিলাম যে না থাক আজকে আর রথ টানবো না। আর ও দেখো প্রসাদ নিয়ে চলে এসছে, খিচুড়ি দিয়েছে, পায়েস দিয়েছে আর ফল দিয়েছে। আর সেই করতে করতে ভীষণ ভিড় তো এমন যে আমরা আর মানে রথ টানিনি বা রথের সাথেও যাইনি। আর ফুল গাছও বিক্রি হচ্ছিলো, কিছু ফুলের গাছ কিনে নিলাম। আর ভাবছিলাম যে ডিগির মধ্যে ধরে যাবে, কিন্তু ডিগির মধ্যে ধরে নি, ফুল গাছগুলো ভালোই বড় বড় ছিল। তোমরা কে কে রথের মেলায় ঘুরেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও জানতে চাই যে তোমাদের কোথায় কীরকম রথের মেলা হয়। যারা যারা কোথা থেকে ভিডিও দেখছো সেখান থেকে আমাকে কমেন্ট করো যে কারা রথের মেলায় ঘুরেছো।
সো বললো যে চল বেশি মানে রথে ঘুরতে হবে না, কারণ প্রচণ্ড গরম লাগছে, চল অন্য জায়গায় গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ির দিকে যাই, কারণ ভীষণ গরম লাগছিল। কিন্তু এখানে এসছি আর রথের মেলায় জিলাপি কিনবো না, পাঁপড় কিনবো না, এটা তো হতেই পারে না। কারণ যারা রথ দেখে মানে আর শুনেছি আমার শোনা কথা যে রথের মেলার দিন নাকি পাঁপড় আর জিলাপি অবশ্যই খেতে হয়। আর দেখো জিলাপির দোকানে চলে এসেছি, এখানে আমরা কিছু কেনাকাটা করে জিলাপি কিনেই আমরা বাড়ির দিকে চলে গিয়েছিলাম, কারণ ভীষণ গরম লাগছিলো, থাকতে পারছিলাম না। তো এই যে কিছু কিছু ফটোশ্যুট করলাম, তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।